আসসালামু আলাইকুম, ফরিদা রান্নাঘরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব ভিন্ন স্টাইলে মুরগির মাংসের ভুনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ গরম মশলা বাটা ও দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই মাংস রান্না করার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি সাত আটটা শুকনো মরিচ, ধনিয়া, মৌরি বীজ ও আস্ত জিরা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্রাইন্ডার গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল মশলা। এখন একটি প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে মেরিনেট করে রাখা মুরগির মাংসগুলোও দিয়ে দিব। পেঁয়াজের সাথে মাংসটাকে কষাতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। কষানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা স্পেশাল মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ বাদাম বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া। পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখতে হবে।
এরপর দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ। আমার রান্না প্রায় শেষ, এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করার পালা। এই ভুনা মাংস ভাত, পোলাও অথবা রুটির সাথে পরিবেশন করতে পারবেন, খেতে খুবই অসাধারণ হয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।